sumonstricks চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছি আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সৌদি আরবের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। সেটি হচ্ছে যে সৌদি আরবে যেতে একদম শুরু থেকে শেষ পর্যন্ত কতগুলো ধাপ পার হতে হয় এবং প্রত্যেকটি ধাপে কি পরিমাণ সময় লাগে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সৌদি আরবের শুরু থেকে শেষ পর্যন্ত টোটাল যে জার্নিটা আছে সব কিছুই আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব এবং কোন কোন ধাপে কি পরিমাণ সময় লাগে সব কিছুই আপনারা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অর্ধেক দেখে বা হাফ দেখে আপনারা কোনোভাবেই কমেন্টস করবেন না। আপনারা পুরো ভিডিও দেখে যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদের কমেন্টসে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে আপনি যদি সৌদি আরব যেতে চান তাহলে আপনাকে কি কি করতে হবে। আপনি যদি সৌদি আরবে যেতে চান তাহলে প্রথমেই আপনাকে যেটি করতে হবে, আপনাকে একটি ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, যে পাসপোর্টের মেয়াদও থাকতে হবে সর্বনিম্ন 6 মাস। আপনার যখন একটি পাসপোর্ট থাকবে তখন আপনি বিদেশে যাওয়ার জন্য প্রস্তুত। এরপরে আপনাকে কি করতে হবে, এরপরে আপনাকে মেডিকেল করতে হবে। মেডিকেলে যদি আপনি ফিট হন তাহলেই আপনি শুধুমাত্র প্রবাসে যেতে পারবেন, তাছাড়া কিন্তু আপনি সৌদি আরবে যেতে পারছেন না। তাই আপনাকে সর্বপ্রথমে যেটা করতে হবে সেটি হচ্ছে মেডিকেল করতে হবে এবং মেডিকেল অবশ্যই আপনাকে ফিট হতে হবে। এখন কথা হচ্ছে এই মেডিকেল ফিট যদি আপনি হন, মেডিকেলের ফিটের রেজাল্ট আপনি কত দিনের মধ্যে পাবেন? এটি সাধারণত 3 দিন থেকে 7 দিনের মধ্যেই আপনি আপনার হাতে রেজাল্ট পেয়ে যাবেন। এটি কি করতে হবে, মেডিকেল করতে কি করতে হবে? আপনি যখন মেডিকেল করার জন্য ইচ্ছুক হবেন, কোনো এজেন্সিকে যখন আপনি পাসপোর্ট জমা দিবেন তখন সেই এজেন্সি আপনার জন্য মেডিকেলের একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট ফিক্সড করবে। এখানে কিছু টাকা লাগে, আমি টাকার বিষয়গুলো উল্লেখ করব না, আপনারা যে এজেন্সির মাধ্যমে যাবেন তারা আপনাদেরকে বলে দিবে কত টাকা লাগে। তাই আপনার এজেন্সি আপনার জন্য মেডিকেল সেন্টারের অ্যাপয়েন্টমেন্ট নিবে, সেখানে ডেট অনুযায়ী আপনাকে যেতে হবে, গিয়ে আপনি মেডিকেল টেস্ট করিয়ে আসবেন। এরপরে 3 দিন থেকে 7 দিনের মধ্যে মেডিকেলের রেজাল্ট চলে আসবে। আপনি যদি ফিট হয়ে যান তারপরে আপনার দ্বিতীয় ধাপগুলো শুরু হবে। আপনি যখন মেডিকেল ফিট হয়ে যাবেন তারপরের ধাপগুলো আপনার একে একে করতে হবে। এর মধ্যে হচ্ছে যে আপনার যে পুলিশ ক্লিয়ারেন্স সেটা কিন্তু করতে হবে, কারণ সৌদি আরবে যদি আপনি যেতে চান তাহলে অবশ্যই আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে এবং পুলিশ ক্লিয়ারেন্সের যে নাম ঠিকানা লেখা থাকবে বা আপনার যে ডিটেলস লেখা থাকবে সেখানে যেন কোনো ভুল না থাকে সেদিকে আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। কারণ আপনার পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে যখন অনলাইনে ভিসার আবেদন করবে তখন যদি কোনো গরমিল থাকে তাহলে কিন্তু আপনার ভিসা পেতে সমস্যা হতে পারে। তাই অবশ্যই আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স করার সময় সেই দিকটাকে খেয়াল রাখতে হবে যেন বানানে কোনো ভুল না হয়, নামের কোনো পরিবর্তন না হয়ে যায় পুলিশ ক্লিয়ারেন্সের মধ্যে। এরপরে যেটা হবে সেটা হচ্ছে যে আপনার অনলাইনে আবেদন হয়ে যাবে, অর্থাৎ আপনার মোফা হয়ে যাবে। মোফা হয়ে যাওয়ার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার তাসির ফিঙ্গারের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এটিও কিন্তু আপনার এজেন্সি করে দিবে আপনাকে। এবং আপনি এই তাসির ফিঙ্গারপ্রিন্টটা আপনি দিতে যাবেন যমুনা ফিউচার পার্কে। আপনি যমুনা ফিউচার পার্কে গিয়ে তাসির ফিঙ্গারপ্রিন্টটি দিবেন। এটি আগে ছিল না, 1-1.5 বছর আগেও ছিল না, এখন এটাকে বাধ্যতামূলক করা হয়েছে। ফিঙ্গারপ্রিন্ট দিতে কিছু টাকা পয়সা লাগে, এটিও আমি আপনাদেরকে বলবো না। আপনার এজেন্সি যে কয় টাকা বলে দিবে সেই কয় টাকা দিয়ে আপনারা ওইখানে গিয়ে ফিঙ্গার দিয়ে আসবেন। ফিঙ্গার দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি এই কাজটি আগেও করতে পারেন আবার পরেও করতে পারেন। অর্থাৎ আপনি যখন মনস্থির করবেন যে আপনি বিদেশ যাবেন, কোন দেশে যাবেন, সেই দেশ সহ আরও 4টি দেশ, মোট 5টি দেশে আপনি উল্লেখ করতে পারবেন। আমি প্রবাসী অ্যাপস নামে যে একটি অ্যাপস আছে সেই অ্যাপসে গিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। এখানেও কিছু টাকা লাগে, এটি আমি বলবো না। কম্পিউটার ঘরে গিয়ে আপনার পাসপোর্ট নিয়ে গেলে স্ক্যান কপি দিয়ে আমি প্রবাসী অ্যাপসের মাধ্যমে আপনার রেজিস্ট্রেশনটি করে দেবে, তখন আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। এই রেজিস্ট্রেশন করার মাধ্যমে আপনার সরকারি যে ডেটাবেজ আছে সেখানে আপনি এন্ট্রি হয়ে গেলেন যে আপনি কোন দেশে যাবার জন্য ইচ্ছুক এবং আপনি কোন দেশে যাচ্ছেন এটি এখানে উল্লেখ করা থাকবে। তো চলুন আমরা পরের ধাপটি জেনে নেই। এরপরে আপনার ভিসা জি অনলাইন হয়েছে, অনলাইন হওয়ার পরেই কিন্তু কিছুদিন পরে আপনার ভিসা ওইখানে স্পন্সর নেম আসবে, অর্থাৎ আপনি যে কোম্পানিতে যাচ্ছেন বা আপনার যে মালিক তার নাম আসবে, কোম্পানির নামটি সরাসরি চলে আসবে এবং আপনি ওই কোম্পানিতে কি কাজে যাচ্ছেন, আপনার পেশা কি, সেটিও কিন্তু এখানে উল্লেখ করা থাকবে, অর্থাৎ আপনার ভিসার উপরে উল্লেখ করা থাকবে। আপনার ভিসা যখন আসবে তখন আবারও আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে আপনাকে টিটিসি সেন্টারে ট্রেনিং করতে হবে, অর্থাৎ 3 দিনের যে ট্রেনিং সেই ট্রেনিংটি আপনাকে করতে হবে। এটিও আপনাকে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। কম্পিউটারের ঘরে গিয়ে বললেই হবে যে আমি 3 দিনের ট্রেনিং করতে চাই, আমি রেজিস্ট্রেশন করতে চাই। তখন 3 দিনের ট্রেনিংয়ের জন্য আপনাকে নতুন করে একটি রেজিস্ট্রেশন করে দিবে, এখানেও কিছু টাকা লাগবে। এটি করার পরে আপনাকে একটি ডেট দিবে, সেই ডেট অনুযায়ী আপনি 3 দিনের ট্রেনিং করবেন। 3 দিনের ট্রেনিং করার পরে তারা আপনার ফিঙ্গারপ্রিন্ট রেখে দিবে। এই ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে কিন্তু আপনার যে বিএমইটি স্মার্ট কার্ড বা আপনার হচ্ছে যে ম্যান পাওয়ার কার্ড, অর্থাৎ ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ডটি আপনি এই ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমেই পেয়ে যাবেন। তো আপনার যখন ফিঙ্গার দেওয়া হয়ে যাবে তখন আপনার কাজ কি? তখন আপনার কাজ হচ্ছে আপনি অপেক্ষা করবেন, কারণ আপনার ভিসা হয়ে গেছে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়ে গেছে, এখন শুধু আপনার টিকিট কেটে এজেন্সি আপনাকে ফ্লাইট দিবে। এটি সাধারণত বিভিন্নভাবে গ্রুপ আকারে হয়ে থাকে, তাই আপনাকে গ্রুপের জন্য অপেক্ষা করতে হবে। আপনার ভিসা যদি আগে হয়ে যায় আপনাকে আগে ফ্লাইট দিবে না, 4 জন 5 জন বা যে কয়জন ইচ্ছা এজেন্সি গ্রুপ করে তাদের ফ্লাইটটি দিবে। তো আশা করছি আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে টোটাল প্রসেসটি জানতে পারলেন যে কি কি করতে হবে আপনাকে, কয়টি ধাপ অতিক্রম করতে হবে এবং এই ধাপগুলো অতিক্রম করতে কেমন সময় লাগতে পারে। ভিসা হতে মোটামুটি 1 মাস থেকে 1.5 মাসের মতো সময় লাগে। আর মেডিকেলের যে মেয়াদ থাকে 3 মাস বা 2 মাস, যে মেয়াদটি থাকুক সেই মেয়াদের মধ্যেই কিন্তু আপনার এজেন্সি আপনাকে ভিসা করে দিতে বাধ্য। কোনো কারণে যদি হেরফের হয়ে যায় তাহলে আপনার মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেলে আপনাকে নতুন করে মেডিকেল করতে হবে।
তাই আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনার যেন এই মেডিকেলের মেয়াদ থাকার মধ্যেই আপনার ভিসাটি হয়ে যায়। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর এই ভিডিওর সম্পূর্ণ দেখার পরেও যদি আপনার কাছে মনে হয় যে আপনার কোনো কোশ্চেন আছে আমার কাছে, আপনি কোনো কিছু জানতে চান, তাহলে অবশ্যই সরাসরি আমাকে প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি যেমন আপনাদের কাছে এই তথ্যগুলো শেয়ার করছি, আপনারা অনেক কিছু জানতে পারছেন, তেমনি আপনার মতোই যে প্রবাসী যেতে ইচ্ছুক ভাইরা বিভিন্ন ধরনের তথ্য জানতে চায়, তারাও কিন্তু আপনার একটি শেয়ারের মাধ্যমে এই তথ্যগুলো জানতে পারবে এবং তাদের খুবই উপকার হবে। তাই শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।